আমরা জানি যে হার্টের কয়েক ধরনের রোগ আছে, রক্তনালীর রোগ, তারপরে ইলেকট্রিক সার্কিটের রোগ, হার্টের মায়োকার্ডিয়ামের জনিত বা মাসলের সমস্যা। আর একটা হচ্ছে অত্যন্ত ইম্পর্টেন্ট পার্ট, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে, এটা হচ্ছে জন্মগত হার্টের রোগ। এই রোগগুলো সাধারণত বিভিন্ন ছিদ্র বলি আমরা, হার্টের ভিতরে একটা প্রকোষ্ঠ থেকে আরেকটা প্রকোষ্ঠে ছিদ্রের মাধ্যমে অ্যাবনর্মাল রক্ত প্রবাহ হয়, যেমন এএসডি, ভিএসডি, পিডিএ, এই ধরনের রোগগুলো, কোয়ার্টেশন অফ এওর্টা বা এই ধরনের কিছু রোগ আছে, জন্মগত রোগ। তো এই রোগগুলা অত্যন্ত চিকিৎসা, বিশেষ করে আর্লি লাইফে চিকিৎসা অত্যন্ত ব্যয়বহুল। তো সেই জন্য এটার হওয়ার পিছনে প্রধানত এই যে মায়েদের যখন প্রেগনেন্ট অবস্থায় বিভিন্ন রকম ওষুধ বা বড়ি সেবন করে থাকেন, এটা অনেক সময় এই জন্মগত রোগের কারণ হয়ে থাকে। কারো কারো ইনফেকশন হয়ে থাকে, সেই ইনফেকশনের কারণেও হতে পারে, এবং অনেক সময় রেডিয়েশান, অর্থাৎ এনভায়রনমেন্টাল যে কোনো পলিউশন বা এনভায়রনমেন্টাল কজ হচ্ছে প্রধান কারণ। তার মধ্যে ড্রাগ অন্যতম কারণ। অনেক সময় আমাদের মায়েরা বিভিন্ন রকম যে কোনো ছোটোখাটো রোগের জন্য ওষুধ খেয়ে ফেলেন, তারা জানেনও যে তারা প্রেগনেন্ট, পরে হয়তো পনেরো দিন বা এক মাস পরে জানলেন যে প্রেগনেন্ট। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাচ্চার হার্টের গঠনে সমস্যা হতে পারে। তারপরে প্রথম দুই মাস মায়ের গর্ভে বাচ্চাটা যে শিশু থাকে, প্রথম আট সপ্তাহ অথবা দুই মাস হচ্ছে বাচ্চার বিভিন্ন অর্গান তৈরি হওয়ার সময়। ওই সময় যে কোনো ওষুধই হার্মফুল, এবং কিছু কিছু যে আমরা জানি একদম ডেফিনেটলি হার্মফুল, রেডিয়েশন এগুলো হার্মফুল। কাজেই ওই সময় মায়েদের সাধারণত কোনো না কোনো সমস্যা থাকেই, যেমন বমি ভাব হওয়া, শরীরে পায়ে পানি আসা, প্রেশার বাড়া, ডায়াবেটিস হওয়া, এ ধরনের কোনো না কোনো উপসর্গ থাকতে পারে। এবং যে মায়েরা ধৈর্যশীল, চেষ্টা করে সবসময় নিজেকে ওষুধ না খেয়ে কত কন্ট্রোল করা যায়, তাদের জন্য এটা খুবই ইয়া যে তাদের জন্মগত হওয়ার সম্ভাবনা কম থাকবে। কিন্তু যারা অল্পতেই ওষুধ খেয়ে ফেলেন এবং প্রেগনেন্সি আছে কি না সেটাও কেয়ার করেন না, অথবা থাকা অবস্থাতেও ওষুধ খেতে থাকেন, অনেক সময় ডাক্তাররা হয়তো সঠিকভাবে নির্ণয় করতে পারেন না যে তিনি প্রেগনেন্ট, এরকম এরকমও হয় যে পেশেন্টও জানে না, ডক্টরও জানে না, অথচ ওষুধ দিয়ে দিচ্ছে এরকম। এইসব ক্ষেত্রে সাধারণত বাচ্চাদের জন্মগত রোগ হতে পারে এরকম। এবং এই রোগগুলো আগেই বলেছি যে অত্যন্ত ব্যয়বহুল চিকিৎসা এরকম।